নারে তাকবীর, নারে তাকবীর। সাথী বন্ধুগণ, আজকে এই ঐতিহাসিক মুক্তাগাছা বড় মসজিদ চাটনি সাথী বন্ধুগণ, আজকে এই বিক্ষোভ পর্ব সমাবেশে
সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা আম্মা বিসমিল উদওয়া সাদাকাল্লাহুল আযীম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
ইসলামী আন্দোলন বাংলাদেশ তিন নং তিন নং তলাটি ইউনিয়ন শাখার ইসলামী আইন ছাড়া অন্য কোনো আইন এই দেশে চলবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, পদ্ধতি ছাড়া এই দেশের নির্বাচন বড়গ্রাম ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা মাজহারুল ইসলাম।
أن أقيموا الدين ولا تفرقوا فيه صدق الله العظيم. প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সকলে আজকে যে উদ্দেশ্যে একত্রিত হয়েছি, আমরা প্রায় সকলে অবগত হয়ে গিয়েছি। আমাদের সামনের আগামী নির্বাচন আমরা পিআর পদ্ধতিতে করার লক্ষ্যে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। গত চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থান হয়েছিল একমাত্র ফেসিস্টকে বিদায় করার জন্য। আমরা সেই ফেসিস্টকে বিদায় করেছি, এখন আবারও পায়তারা চলতেছে। কিভাবে আবার সেই ফেসিস্টের ন্যায় এই দেশে রাজত্ব এককভাবে রাজ কায়েম করবে, সেই চিন্তা ভাবনা যারা এখনো করতেছেন তাদেরকে সতর্ক করে বলতে চাই, আমাদের বাংলাদেশে ইসলামী ঐক্য হয়ে গিয়েছে। আমরা আর আগের মতো বসে থাকবো না। আমরা ন্যায় বিচারের আশায় এই দেশের মধ্যে পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে আবার আমরা সুশীলভাবে আমরা রাষ্ট্রনায়ক তৈরি করতে চাই। পরিচালনা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো শোনা যায় না এই দেশ শান্তিভাবে চলেছে। কিন্তু এটা আশাবাদী, ইসলামী নেতৃত্বে যখন দেশ চলবে, আপনারা আশা রাখুন এই দেশে আবার শান্তি ফিরে আসবে, মানুষের হক, মানুষের দাবি সব কিছু পূরণ করে দেওয়া হবে। শপথ করে আমাদের প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব, আমাদের আমানত যে একটা ভোট রয়েছে, আমরা ইসলামী দলকে দিব ইনশাআল্লাহ।
যদি না হয় আবার একবার স্বৈরাচার, যদি না হয় পি আর। নারে তাকবীর। ইসলামী।